আজকে চলে এসেছি প্রথম পাতে গরম ভাতে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের একটা ভর্তার রেসিপি নিয়ে। ভেন্ডি ভর্তার এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু লাগে আর অন্য কোনো পদের দরকার নেই। মাছ মাংস ফেলে তোমরাও কিন্তু খেয়ে নিতে পারবে। রেসিপিটা খুবই অল্প সময় ঝটপট তৈরি করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভেন্ডি ভর্তার রেসিপিটা করার জন্য আমি এখানে ভেন্ডিগুলিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পরিবারের সদস্য অনুযায়ী ভেন্ডির পরিমাণটাকে তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবারে চলে যাব এগুলিকে সেদ্ধ করার জন্য। তার জন্য একটা কড়াই গ্যাসের উপর বসিয়ে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আচ্ছা, আমি এখানে জলের পরিমাণটা খুব বেশি দিচ্ছি না, ভেন্ডি যে পরিমাণে নিয়েছি সেই অনুপাতে জলটাকে দিয়ে দেব, আর জলটা সেদ্ধ করে ফেলে দেব না। এখানে ভেন্ডির পরিমাণ বুঝে জলটাকে ব্যবহার করতে হবে, না হলে ভেন্ডি সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিলে ভেন্ডির যে পুষ্টিগুণ সেটা কিন্তু বেরিয়ে যাবে। এদিকে দেখতেই পাচ্ছ আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে ভেন্ডিগুলিকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর যে জলটা ছিল সেই জলটাকে আমি পুরোটাই টানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ যে জলটা ছিল সমস্তটাই টেনে গেছে। এবার ভেন্ডিগুলিকে একটা প্লেটে তুলে নেব। আমি এখানে ভেন্ডিগুলিকে প্রায় পাঁচ ছ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার চলে যাচ্ছি পেঁয়াজ কাটতে। এখানে একটা বড় পেঁয়াজের অর্ধেক খুব ভালো করে মিহি করে কেটে নেব। যেহেতু এখানে ভেন্ডিগুলো অল্প আছে তাই অর্ধেক পেঁয়াজে হয়ে যাবে। হাতে যদি মাত্র দশ মিনিট টাইম থাকে সেই দশ মিনিটে কিন্তু এই দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে নেওয়া যায়। এখন আমি কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে কিছুটা পরিমাণে সর্ষে তেল দিয়ে দিলাম। ভর্তা বা সেদ্ধ করার জন্য সর্ষে তেল দিলে খেতে অসাধারণ হয়। তেল এখানে গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন। এখানে রসুন আর লঙ্কাটাকে দু থেকে আড়াই মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মিহি করে কেটে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজ আর রসুন লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ যতক্ষণ না না নরম হচ্ছে আমি ততক্ষণ খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হতে থাক, গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি এইদিকে ভেন্ডির যে বোটা সেইগুলিকে ছাড়িয়ে নেব। তোমরা নাইফের সাহায্যে কেটে নিতে পারো। তো আমি প্রথমে নাইফ দিয়ে করে হাত দিয়েই করে নিচ্ছি। ভেন্ডি ভর্তা বা ভেন্ডি সেদ্ধ করার জন্য এখানে অবশ্যই তোমরা চেষ্টা করবে কচি ভেন্ডি ব্যবহার করার, তাহলে খেতে কিন্তু খুব ভালো হয়। বুড়ো বা একটু বড় ধরনের ভেন্ডি ভর্তা বা সেদ্ধ কোনোটাই কিন্তু ভালো লাগে না। ভেন্ডি ভর্তার রেসিপিটা করার জন্য ছোট ভেন্ডি ব্যবহার করার চেষ্টা করবে। আর আমার এখানে দেখো সমস্ত ভেন্ডির বোটা ছাড়ানো হয়ে গেছে।
এবারে সেদ্ধ করে নেওয়া ভেন্ডিগুলিকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম অফ করে দেব, কারণ আমি হাত দিয়ে মাখাটা পছন্দ করি না, তাই একটা খুন্তির সাহায্যে এইভাবে ভেন্ডিগুলিকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর যে শুকনো লঙ্কাটা আছে সেই লঙ্কাটাকে আমি ঠিক এইভাবে একটু হাতের সাহায্যে চটকে মেখে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। এরপরে সমস্ত উপকরণগুলিকে এইভাবে খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে তোমরা ভেন্ডি ভর্তাটা করার জন্য হাত দিয়েও খুব ভালো করে মেখে নিতে পারো চটকে চটকে। তো আমি এইভাবে খুন্তির সাহায্যে যতটা সম্ভব সমস্ত কিছু আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। এখানে পেঁয়াজগুলি নরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে পুরো ভেন্ডিটাকে মেখে নিলাম একটা খুন্তির সাহায্যে। তোমরা চাইলে এখানে কাঁচা সর্ষের তেলও ব্যবহার করতে পারো, তবে আমি আর করছি না। এখন ভেন্ডি ভর্তাটাকে আমি একটা প্লেটে ঢেলে নেব। তৈরি করে নিলাম প্রথম পাতে গরম ভাতে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের ভেন্ডি ভর্তার রেসিপি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।